বাংলাদেশ বনাম পাকিস্তান সুপার ফোরে বাংলাদেশের শেষ ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক পাকিস্তানের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Sahibzada Farhan, opening batsman. Number দুই Fakhar Zaman, opening batsman. Number তিন Saim Ayub, one down batsman. Number চার Salman Ali Agha, batting allrounder and captain. Number পাঁচ Hussain Talat, batting allrounder. Number ছয় Mohammad Haris, wicket keeper batsman. Number সাত Mohammad Nawaz, batting allrounder. Number আট Faheem Ashraf, bowling allrounder. Number নয় Shaheen Shah Afridi, fast bowler. Number দশ হারিস রউফ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো আবরার আহমেদ, স্পিন বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই Saif Hasan, opening batsman. Number তিন Liton Kumar Das, one down batsman and captain. Number চার Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ Nurul Hasan Sohan, wicket keeper batsman. Number ছয় Jaker Ali Anik, middle order batsman. Number সাত Tanzim Hasan Sakib, fast bowler. Number আট Rishad Hossain, spin bowler. Number নয় Sheikh Mahedi oblique Nasum, spin bowler. Number দশ তাসকিন আহমেদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন? চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার সুপার ফোরের ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় বৃহস্পতিবার রাত আটটা তিরিশ minute. Venue Dubai International Cricket Stadium, Dubai. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।